আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. প্রিয় ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমরা muslim, সেই হিসেবে আমাদের জ্ঞান অর্জন করা ফরজ। প্রাইমারি লেভেলের যে জ্ঞান, সেই জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু অর্জন করতেই হবে, আর যদি না করি তাহলে অবশ্যই আমরা গুনাহগার হব। তো ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে আমাদের জানা উচিত, অনেকেই জানি না, তবে যারা জানি না তাদের উচিত জেনে নেওয়া। ইসলামের মৌলিক যে খুঁটি, মৌলিক যে ভিত্তি, ইসলামের যে ভিত্তি সেটা হচ্ছে এক নম্বরে কালিমা, দুই নম্বরে সালাত বা নামাজ, তিন নম্বরে জাকাত প্রদান করা, চার নম্বরে হচ্ছে হজ পালন করা, পঞ্চম নম্বর হচ্ছে রমজান মাসের রোজা পালন করা। বছরে এক মাস আল্লাহ তাআলা মুসলিমদের জন্য রোজাকে ফরজ করেছেন। তো এই ইসলামের মৌলিক বিষয় আমাদের অবশ্যই জানতে হবে, না জানলে আমরা সেটা পালন করব কিভাবে? এখানে প্রথম নম্বর যখন স্বীকার করা হয়, কালিমা যখন একটা মানুষ স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, তখন তার উপর কিন্তু অন্যান্য যে ইবাদত আছে সেই ইবাদতগুলো ফরজ হয়। যেমন সালাত ফরজ হয়, তারপর যদি তার নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে তার জন্য জাকাত আদায় করা ফরজ হয়, তারপর হচ্ছে বাইতুল্লাহ পর্যন্ত অর্থাৎ মক্কা জিয়ারত করার ক্ষমতা সামর্থ্য যদি থাকে তাহলে অবশ্যই তার সে পর্যন্ত পৌঁছাতে হবে, হজ পালন করতে হবে। আর পবিত্র মাহে রমজান, আল্লাহ তাআলা এই রমজান মাসে মুসলিমদের জন্য অনেক বরকত রহমত রেখেছেন এবং তিরিশটি বা উনত্রিশটি রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন muslim উম্মার জন্য। তো এটা পালন করা। অথচ আমাদের মধ্যে অনেক muslim আছে যাদের কাছে প্রশ্ন করবেন যে ইসলামের মৌলিক ভিত্তি কয়টি, তারা বলতেই পারবে না, তারা বলতেই পারবে না। অথচ তারা কিন্তু তাদের অন্তরকে নষ্ট করতেছে গোনাহ দ্বারা, না জানার কারণে তারা গুনাহগার হচ্ছে। কারণ আল্লাহ তাআলা তো ততটুক পরিমাণ ইলম অর্জন করতে বলেছেন যতটুক পরিমাণ আমাদের ফরজ ইবাদত করার জন্য প্রয়োজন। তো আমাদের জানতে হবে, মানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।